এখানে এই মুহূর্তে যাদের নেতা ঠিক নেই, আপনি নেতা ঠিক করেন। সাইয়্যিদিনার যে ব্যাখ্যা আমার কিতাবে আমি 27টা লিখেছি, এই যে একটা একটা করে পয়েন্ট আকারে 27টা, একটা বললাম তাই অনেকের গায়ে মনে হয় ঝাল করছে। যাদের সাইয়্যিদিনা ঠিক নেই ওকে আমার ভালোবাসবে, চিন্তা করে আমার গমর তো ফাঁক হয়ে গেল। কোরআনের চোখ লাগিয়ে এই যে আয়াত দিয়ে বলছি, আয়াত লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি যতই হজ করেন আর নামাজ পড়েন। সাইয়্যিদিনা যাদের ঠিক নেই, আপনার সাথে আব্দুল্লাহ ইবনে উবাই অনেক বড় নামাজি ছিল, আপনি নামাজ পড়েন আমি আমির হামজার পেছনে, আর আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো রাসূলুল্লাহর পেছনে। নবীজির সাথে হজ করেছে, নবীজির সাথে ইফতারি করেছে, যাকাত দিয়েছে, নবীজির সাথে কাবা শরীফ তাওয়াফ করেছে, সব কিছু নবীর পন্থায় করেছে। শুধু একটা কাজ, রাজনৈতিক জীবনে ওর নেতা ছিল আবু জেহেল, সমর্থন করতো আবু জেহেলকে। একটা মাত্র কারণে আমার আল্লাহ তাকে মাফ করে নাই। মোনাফিক তো মোনাফিক, মোনাফিকের সর্দার বানিয়ে দিয়েছে। আমার তো মনে হয় হাদিস যখন পড়ি, বাংলাদেশে কত মানুষ যে আমরা মুসলমান নামধারী মোনাফিক আছি, সেটা আল্লাহ বাদে কেউ জানে না। পড়েছি, কি পড়লাম দরুদে? আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ তুমি রহমত নাযিল করো, আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে। এখানে দুনিয়ার অন্য কোন মানুষের নাম আছে? বলেন না কেন? পৃথিবীর কোন মানুষের নাম এখানে আমরা বলি না, বলি একজনের নাম, আলা মুহাম্মদ। এদিকে তাকান এবার। এখন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেন, নীলফামারী সৈয়দপুরের মানুষেরা সবাই মিলে বললে আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে দরুদ আর সালাম নাজিল করার জন্য, এখন এই মুহাম্মদ এই লোকটা কে? আল্লাহ যদি বলে লোকটাকে, আমরা সবাই মিলে বলেছি সাইয়্যিদিনা মুহাম্মদ আমাদের নেতা। শুধু আমার নেতা বলিনি না, সাইয়্যিদিনা, এখানে কান আছে, আমাদের সবার নেতা তিনি।
এখন নবীজির নেতৃত্ব না মেনে অন্য কারো নেতৃত্ব যদি কারো ভালো লাগে, বুঝতে হবে দরুদ পড়েছে, বোঝে নাই। এরকম দরুদ পড়া মানুষ দেশে আছে না নেই? এখানে এই মুহূর্তে যাদের নেতা ঠিক নেই, আপনি নেতা ঠিক করেন। আপনি কি রাগ করছেন? সাইয়্যিদিনা বলছে সবাই মিলে, এরপরে দরুদ শরীফ শেষ, জিলাপি আর খিচুড়ি খায়, কিন্তু সাইয়্যিদিনা আজ পর্যন্ত ঠিক করতে পারে নাই। এটা যদি দুনিয়ার বিষয় হতো, আল্লাহর কসম কোরআন শরীফ আমার সামনে, আমি বলতাম না। এই যে সাইয়্যিদিনা, এই শব্দটা আখিরাতের সাথে রিলেটেড। আপনি যদি এই মুহূর্তেই মারা যান, কবরের ভেতরে কিন্তু নবীকে দেখিয়ে বলা হবে এই লোকটা কে। আপনি দেখার পরে বলতে পারবেন না যদি তার আদর্শ মতো দুনিয়ায় না চলেন। 2 নম্বরের দলিল কোরআন শরীফ সূরা বানি ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে আমি আল্লাহ কিন্তু ডাক দেব তার নেতার সাথে। আগে ডাকবো নেতাকে, এরপরে কর্মীকে। এখন আপনার নেতা আগে সামনে, আপনি পেছনে। আল্লাহ যদি নেতার দিকে তাকিয়ে দেখে ডাইল খোর, এ বাবা খোর, এই ইয়াবা খোর, আল্লাহ মনে হয় আপনাকে মাফ করে দেবে। এখন তো সামিয়ানার নিচে বলছেন না, এখান থেকে বের হয়ে গেলে আবার খা না মানে। আরে ভাই, বাংলাদেশের শুধু বান্দরবন বাদ দিয়ে এমন কোন জেলা নেই যেখানে আমি যাইনি, প্রতিটি জেলায় আমার যাওয়া শেষ। এই সাইয়্যিদিনার ব্যাখ্যা আমি যত জায়গায় করেছি, বলেছি ভাই সাইয়্যিদিনা ঠিক করা লাগবে, সবাই এক বাক্যে হাত তুলেছে, অসুবিধা নেই, কালকে ঠিক হয়ে যাবে। আমার মনে হয় আমি আজ পর্যন্ত এই 3 বছর ওয়াজের মাঠে যত মানুষকে নবীদের আদর্শ কবুল করাতে হাত তুলিয়েছি, এরাও যদি নবী বাদ দিয়ে অন্য কাউকে না মানে, বাংলাদেশে অনেক আগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাওয়ার কথা। কিন্তু সামিয়ানার নিচে যখন থাকে এত ইমান বাড়ে, হাত তুলতে বলবেন ঠ্যাং তুলে ফেলবেন, এখান থেকে বের হয়ে গেলে আগে যা ছিল তা। সুলাইমান নবী একবার জিনদেরকে বললেন, তোমরা একটা মসজিদ বানাও তো দেখি। ওরা মসজিদ বানানোর পরে চিন্তা করছে কোনো কাজ নেই, কি করি, আবার ভাঙ্গা আরম্ভ করি। সুলাইমান নবী এসে দেখে মসজিদ ভাঙা, ডাক দিয়ে বলে কই? বলে হুজুর বানিয়েছিলাম, কিন্তু আপনি তো বলেননি যে কি করা লাগবে। চিন্তা করলাম কাজ যখন নেই কি করি, ভেঙে ফেলি। মানে বললেন ঠিক আছে, তোমাদের একটা কাজ দেবো, এবার মসজিদ একটা বানাও, আর আমি যতদিন ফিরে না আসি অন্তত একটা কুকুরের বেশ সোজা করো। মসজিদ কমপ্লিট করার পরে একটা কুকুর নিয়ে এসেছে, ডিজিটাল কুকুর, যত টানে লম্বা হয় ছেড়ে দেয়, আবার কাছে যায়। জিনেরা বলে ভাবে হবে না, তেল মোবাইল নিয়ে আয়, তেল মোবাইল দিয়ে টানে লম্বা হয় ছেড়ে দেয়, আবার কাছে যায়। এভাবে হবে না, বাঁশ নিয়ে আয়, জায়গা মতো বাঁশ দে, টাইট করে বেঁধে রাখে এক সপ্তাহ, দেখা যাক কি হয়। এক সপ্তাহ পরে দেখে খোলার সঙ্গে সঙ্গে যা ছিল তাই। সুলাইমান নবী এসে দেখে ওরা টানা টানিতে ব্যস্ত, ডাক দিয়ে বলে কি করো? হুজুরে কি কুকুর এত টানি লম্বা হয় ছেড়ে দেয়, কাছে যায়। আমার তো মনে হচ্ছে এই বাংলাদেশে অনেক মানুষের চরিত্র আছে দেশের মতো। আপনারা মনে হয় বুঝে ফেলেছেন। সপ্তাহ সাইয়েদিনার ব্যাখ্যায় বলা যাচ্ছে না। শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্রকে, ওই নোট বানান করতো। Sir A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। কি করবে? বলে এর ভেতরে আছে, আপনি বানান করে দিন। এর ভেতরেই তো আছে, আমি সব বলে দিলাম, আপনি এবার বানান করে দিন। সাইয়েদিনার যে ব্যাখ্যা আমার কিতাবে আমি 27টা লিখেছি, এই যে একটা একটা করে পয়েন্ট আকারে 27টা, একটা বললাম তাই অনেকের গায়ে মনে হয় ঝাল করছে। যাদের সাইয়েদিনা ঠিক নেই ওকে আমরা ভালোবাসবে, চিন্তা করে আমার গমর তো ফাঁক হয়ে গেল। কোরআনের চোখ লাগিয়ে এই যে আয়াত দিয়ে বলছি, আয়াত লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি যতই হজ করেন আর নামাজ পড়েন। সাইয়েদিনা যাদের ঠিক নেই, আপনার সাথে আব্দুল্লাহ ইবনে উবাই অনেক বড় নামাজি ছিল, আপনি নামাজ পড়েন আমি আমির হামজার পেছনে, আর আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তে রাসূলুল্লাহর পেছনে। নবীজির সাথে হজ করেছে, নবীজির সাথে ইফতারি করেছে, যাকাত দিয়েছে, নবীজির সাথে কাবা শরীফ তাওয়াফ করেছে, সব কিছু নবীর পন্থায় করেছে। শুধু একটা কাজ, রাজনৈতিক জীবনে ওর নেতা ছিল আবু জেহেল, সমর্থন করতো আবু জেহেলকে। একটা মাত্র কারণে আমার আল্লাহ তাকে মাফ করে নাই। মোনাফিক তো মোনাফিক, মোনাফিকের সর্দার বানিয়ে দিয়েছে। আমার তো মনে হয় হাদিস যখন পড়ি, বাংলাদেশে কত মানুষ যে আমরা মুসলমান নামধারী মোনাফিক আছি, সেটা আল্লাহ বাদে কেউ জানে না।
আসরের সময় দুইজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দিলেন লূত নবীর জামানায়। ডাক দিয়ে বললেন যাও। ফেরেশতা দুইজন এসে বলে, আল্লাহ নবী, আপনার উম্মত যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, মাগরিবের সময় আমরা আল্লাহর গজব এখানে নাযিল করব, কিন্তু সাবধান, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন তাফসীর করতে গিয়ে, দুইজন ফেরেশতা এসে বলে, আল্লাহর নবী সবাইকে নিয়ে চলে যান, কিন্তু সাবধান, ইল্লা মারাতা, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। প্রশ্ন আসতে পারে, নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? আরো আসতে বলেন। পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না। এরপরও যখন গজব নাযিল হয়েছে, তাকে সহ আমার আল্লাহ ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কারণটা কি? আমি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে একটা দুইটা না, যতগুলো তাফসীর প্রায় 42টা আমি দিয়েছিলাম একটা একটা করে। 42টা তাফসীরের মুফাসসির একমত, লূত নবীর স্ত্রীকে জাহান্নামে দিয়েছে একটা মাত্র কারণে। কয়টা? তার চরিত্র ভালো ছিল, সে নবীর স্ত্রী ছিল, সে চরিত্রহীনা ছিল না, কিন্তু সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। আরো আসতে বলে। ওই জামানায় সমকামিতা ছিল, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। এখন কয়েকদিন আগে ভারত যে আইনটা পাস করেছে, লূত নবী এটা সমর্থন করতে পারে, কিন্তু তার স্ত্রী তলে তলে ওই নেতাদের সাপোর্ট করত, সমর্থন করত। আমার আল্লাহ এটাও মেনে নিতে পারেনি। নবীর স্ত্রী হওয়ার পরেও তার চরিত্র ভালো ছিল, চরিত্রহীনা ছিল না, এরপরও তাকে ধ্বংস করে জাহান্নামে দিয়েছে। আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি হাজী সাহেব, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আল্লাহ আমার জাহান্নামে দেবে, কি দেখে দেবে, কি দেখে দেবে টের পাচ্ছেন না।
আপনার চরিত্র ভালো আমিও জানি, আপনার ব্যবসা হালাল, আপনার বউ পর্দায় থাকে, আপনি নামাজ পড়েন, হজ করে এসেছে, কিন্তু এমন মানুষকে আপনি সাপোর্ট করেন যার চরিত্র ভালো না। এই বাংলাদেশে আছে না নেই? নীলফামারী, সৈয়দপুরে, এটা কি রাজনৈতিক কথা? কোরআনের আয়াত সূরা আরাফের 83 নম্বর আয়াত আপনি কেটে বাদ দিয়ে দেন। আমি কোরআনের এই আয়াতের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, বাঁচার জন্য বলছে এখনো সময় আছে, ফিরে আসে। কারণ কবিরা গোনা যদি কোনো মানুষ দুনিয়ায় করে আর তওবা না করে মারা যায়, জাহান্নামে তো যাবে আর চিরকাল থাকবে। অনেক মানুষের ধারণা যা করে কালেমা তো পড়েছি জান্নাতে একদিন যাবো, এ ধান্দা ভুল। এখন যদি বলেন ভুল, তাহলে আপনি দলিল বলেন, এই লিখে নিন। কোন মানুষ যদি কবিরা গোনা করে, আর কবিরা গোনা যদি একটাও হয়, আর যদি মরণের সঙ্গত সময় আগে তওবা করে ভালো হয়ে যেতে না পারে, তাহলে একটা গোনায় তাকে জাহান্নামে নিয়ে যাবে। 27টা দলিল কোরআন শরীফের ভেতরে পেয়েছি আমি, এবার একটা একটা করে ফতোয়া বলতে আপনি লিখে নিতে পারেন। প্রথম নাম্বারে সূরা নেসা, প্রথম নাম্বারে সূরা নেসা 4 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার 14 নাম্বার লাইনের 10 নাম্বার আয়াত 2 নাম্বার রুকুতে আছে। এটা ফি জিলালিল কোরআনে পাবেন। কোরআনে কারিমে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। ভালো করে খেয়াল করেন, এখানে কবিরা গোনার কথা আছে একটা, কয়টা? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা, নিশ্চয় যারা, ইয়াকুলুনা আকালা ইয়াকুলু মানে খাওয়া, এটা মজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে বর্তমানে যারা খাচ্ছে, ভবিষ্যতেও যারা খাবে। আমওয়াল আল ইয়াতামা যুলমান, এতিমদের মাল সম্পদ জুলুম করে, অত্যাচার করে, ফাঁকি দিয়ে, জোর করে। এখানে এতিম কাকে বলা হয়? বিশেষ করে বাংলাদেশে আমরা মনে করি যারা মা বাবা নেই তাদের, তারা এতিম না। মা বাবা নেই তারা তো অবশ্যই এতিম, কিন্তু জনগণ সরকারের কাছে এখন এতিম। সুতরাং জনগণের দায়িত্ব নিয়ে কোন দায়িত্বশীল যদি জনগণের সম্পদ আত্মসাৎ করে, জুলুম করে খায়, ফাঁকি দিয়ে খায়, সে যেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, ও পেটের ভেতরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু দিচ্ছে না। অসায়াসলাউনা সাঈরা, আয়াতের পরবর্তী কথা আরো কঠিন। সিন সালফা কদ, এরকম 13টা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হবে অতি তাড়াতাড়ি। আল্লাহ সিন দিয়েছেন এখানে অসায়াসলাউনা সাঈরা, সাঈর না দিয়ে সাঈরা দিয়েছেন। শব্দের দিকে খেয়াল করেন, আপনি যদি পরিবর্তন হয়ে মারা যেতে না পারেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কবরটা আল্লাহ জাহান্নাম বানিয়ে দেবে। আর আসতে বলে এই আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, বিশ্বনবী বলেন, কোন মানুষ যদি এতিমের সম্পদ, মানুষের সম্পদ ফাঁকি দিয়ে খায়, ওর তিনটা ক্ষতি হবে। কয়টা? আরো জোরে বলা লাগবে। এক নম্বরে ও মানুষের সম্পদ ফাঁকি দিয়ে যে পাহাড় তৈরি করেছে সম্পদের, ওই সম্পদ ও জীবনে খেয়ে যেতে পারবে না, ভোগ করতে পারবে না। দুই নম্বরে ও মারা যাবে বেঈমান হয়ে, ঈমান নসিব হবে না। তিন নম্বরে ও মারা যাওয়ার পরে ওই যে সম্পদগুলো রেখে গেল, ওর ছেলে মেয়ে, ওর দলের লোক আর উল্টা পাল্টা কাজে ব্যয় করবে, আর ফেলাক্সি লোড হয়ে বিকাশ হয়ে ওর কবরে যাবে। এখন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা ছিল না, এমনি খুলে যাবে, খোলা লাগবে না। আমি তো হাসির খোরাকি দেইনি। বিশ্বনবী এত সেন্সিটিভ ছিলেন এই বিষয়গুলোতে। আজ অনেকে মনে করে এটা দুনিয়ার কাজ, এজন্য অনেক হাজিকে দেখেছি হজে যাওয়ার আগে ছেলের নামে ভালো ভালো দোকানগুলো, পজিশন গুলো, জমি জায়গা সব লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা টাটকা শয়তান, নির্ভেজাল। তুই তো দোয়া করবি, ওকে ফাঁকি দিলি কেন? আগে মেয়ের জমি ফেরত দে, এরপর দোয়া কর। কথা বলো, শরিক ফাঁকি দেওয়া মানুষ দেশে আছে না নেই? এখানেও আছে। আমি নাম বলবো, কিন্তু নাম জানি না, নাম জানলে তো বলে দিতাম না। অনেকে আছে এখানে বসে আছে, আমি জানি। যারা আছেন, আপনি নামাজ পড়লে কাবার গিলাফ ধরে কাঁদলেও মাফ হবে না। আগে ওর জমি ফেরত দেন, সে ভাই হোক বোন হোক, দুনিয়ার অন্য নাম বললে তো আবার আপনার গায়ে লাগবে। এখানে যে বিষয়টা আমি তুলে নিয়ে আসলাম, নবীজি এত সেন্সিটিভ ছিলেন এই বিষয়গুলোতে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দোদমা হালিমাতুস সাদিয়া যেদিন কোলের উপরে নেয়, হালিমা বলেন, সিরাত ইবনে হিশামে আছে, হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদকে কোলে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার স্তনে বরকত দিয়ে দিল। দুধ ছিল না আমার একটা স্তনে, মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে আমার আল্লাহ আমার স্তনে দুধ দিয়ে দিয়েছে। ডান স্তন তাকে দিলাম, সে পান করেছে, বাম স্তন তাকে দিলাম, সে মুখ বের করে নিয়েছে। আবার মুখ বের করে দিয়েছে, আবার মুখ দিলাম, মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন ছোট বয়সে আমাকে বোঝাতে চাই, মা হালিমা আপনি জোর করেন কেন? ডান স্তন আমার অধিকার ছিল, আমি তো পান করেছি, বাম স্তন এটা আমার অধিকার না, ওটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়ায় আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। সৈয়দপুরবাসী, যেই নবী মায়ের কোলে বসেও ভাইয়ের হক নষ্ট করে না, সেই নবীর উম্মত আমরা যত বড় হয় ভাইয়ের হক মারার শ্রম হয়। এখানে সেন্সিটিভ হওয়া লাগবে বিষয়গুলোতে। এখানে আমি একটা কবিরা গোনার কথা উল্লেখ করলাম, একটা কবিরা গোনা করলেই যাওয়া লাগবে কোথায়? 2 নাম্বার দলিল এবার নেন সূরা নেসা 5 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 93 নাম্বার আয়াত। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ভালো করে খেয়াল করেন ভাই, এদিক ওদিকে তাকাবেন, বুঝবেন না, সকালবেলা আবার আমার নামে গীবত করবেন, এই জন্য ভালো করে তাকান। আল্লাহ পাক বলেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, এ দুনিয়াতে কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, কয়জনকে? আরো জোরে, একটা মুমিনকে যদি কেউ ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আমি আল্লাহ তার উপরে চারটা বিষয় নাযিল করলাম। এক নাম্বারে ফাজাযাউহু জাহান্নাম, তার পুরস্কার দেব কি? এ কথার ভেতরে কোনো কি লোকানো আছে? স্পষ্ট আয়াত। ফাজাযাউহু জাহান্নাম, এই যে হুর মার যাওয়ার দিকে যে মানুষকে হত্যা করেছে, তার এক নাম্বারে পুরস্কার আল্লাহ দেবে তাকে জাহান্নামে। দুই নাম্বারে খালিদান ফিহা, সে চিরকাল জাহান্নামে থাকবে। এরকম আছে নাকি জাহান্নামে দেওয়ার পরে কয়েকদিন পর আবার বের করে নিয়ে আসবে? আছে না? তো এখানে আমরা বলছি, কিন্তু এরকম ধারণা করা মানুষ আছে দুনিয়ায়, আছে। যে কোথায় পাবেন? সূরা বাকারা প্রথম নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 80 নাম্বার আয়াতে আছে। 2 নাম্বারের দলিল হচ্ছে সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 3 নাম্বার রুকুর 25 নাম্বার আয়াত। এরপরে সূরা মায়েদা 6 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। তিনটা জায়গায় আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা মা'দুদা। একটু ভালো করে শুনবেন। আল্লাহ বলেন, খ্রিস্টানরা বলতো জাহান্নামে আল্লাহ আমাদের দেবে না, যদিও দেয় বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে আবার বের করে নিয়ে চলে আসবে। এ ধারণা কাদের? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, গররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। ওদের যে ধর্ম ওদেরকে ধোকায় ফেলে রেখেছে। কি বুঝলেন এখান থেকে? তাহলে এই খ্রিস্টানদের যে ধারণার কথা বললাম যে জাহান্নামে দেবে না, যদিও দেয় বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে আবার বের করে নিয়ে আসবে, এই ধারণাটা ওদের ধোকায় ফেলে রেখেছে। এই ধারণা যদি আমরা করি, আমাদেরকেও তো ধোকায় ফেলে রেখেছে। এক কথা বলুন। হ্যাঁ, কবিরা গুনাহ করলে আপনার মাফ হবে না, জাহান্নামে যাওয়াই লাগবে, বিষয়টা এমন না। আপনি যদি দুনিয়ায় জীবিত অবস্থায় মরণের আগে তওবা করার সুযোগ তো আছে, আপনি যদি তওবা করে পরিবর্তন হয়ে ভালো হয়ে যেতে পারেন তাহলে আর জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু সুযোগ থাকার পরেও যদি কেউ কাজে না লাগায়, আর ওই লোকটা যদি বলে মন মতো গোনা করে আমারে আল্লাহ কালেমা তো পড়েছি জান্নাত একদিন দেবে না, কখনোই সম্ভব না। এই ধারণা হচ্ছে খ্রিস্টানদের। কাদের? আরো জোরে। এই কথা বলি আমরা আরো মানুষকে গোনা করার জন্য উদ্বুদ্ধ করি, যা করো করো, অসুবিধা নেই, ঘুষ খাও, সুদ খাও, বেপরদায় চলো, তাতে কি কালেমা তো পড়েছো, জান্নাত একদিন না একদিন যাবা। এটা বললে কি মানুষ গোনা ছেড়ে দেবে না করবে? আমরা যদি এইভাবে ব্যাখ্যা করতাম, একটা যদি কবিরা গোনা আমলনামায় থাকে, আর যদি তওবা করে পরিবর্তন হতে না পারো তোমার খবর আছে, তাহলে আমার মনে হয় অনেক মানুষ গোনা করা অন্তত ছেড়ে দিত। কথা বোঝেননি মনে হয়? কোরআনের ব্যাখ্যাটা এইভাবে করার দরকার ছিল। অনেক মানুষ অসতর্ক কিছু ব্যাখ্যা করার কারণে আজ অনেকে বিভ্রান্ত। এই যে লোকটা কি না আব্দুল মতিন ভাই, সারা জীবন ভালো কাজ করেছে, মানুষের উপকার করেছে। এই বয়সে এসে যদি একটা মানুষ কালকে হত্যা করে, বাংলাদেশ সরকার ওনাকে ফাঁসি দেবে না দেবে না? আরো জোরে বলেন। সারা কাজের, সারা জীবনের ভালো কাজের ফল শূন্য। এক কথা বলছেন না কেন? সারা জীবন ওনার ভালো কাজে কোনো দাম আছে সরকারের কাছে? সব শেষ। একটা অপরাধ করেছে কবিরা গোনা, মানুষ হত্যা করা কি? এই বড় অপরাধের কারণে ওনার জীবনের সব কিছুর ফল শূন্য, ফাঁসি দিয়ে দেবে সরকার। এই সহজ বিষয়টা বলছেন না কেন? কবিরা গোনা করার পরে যদি আপনি সঙ্গত সময় আগে, মৃত্যুর সময় আসার আগে যদি তওবা করে ভালো হয়ে যেতে না পারে, আপনি কোন ধান্দায় আছেন বাদ দেন।
আমার হয় বিষয়টা বোঝাতে পারি। এতদিন কিন্তু এভাবে শুনিনি, আমরা এতদিন শুনেছি কি কিয়ামতের ময়দান আল্লাহ দাঁড়ি পাল্লা নিয়ে আসবে। মিজান মানে কি? এক পাল্লায় সওয়াব দেবে, এক পাল্লায় গোনা দেবে, যা সওয়াবের পাল্লা ভারী সে জান্নাতে যাবে। এইটা এতদিন শুনেছি, কিন্তু গবেষণা করে দেখছি না, আমার আল্লাহ কিয়ামতে দাঁড়ি পাল্লা দিয়ে আপনাকে এভাবে তুলে দিয়ে মাপবে না, মাপবে গুরুত্বের ভিত্তিতে। গুরুত্বের ভিত্তি কি আপনি বোঝেন? বোঝেন। এবার বলছি, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর মৌলিক কিছু বিষয় আছে আর অমৌলিক কিছু বিষয় আছে। মৌলিক বিষয় কি? ছাদ, ওই যে পিলার গুলো, কথা বলছে না কেন ভাই? এই দুইটা কি মৌলিক আসল বিষয়। আর এর ভেতরে অমৌলিক কিছু আছে, ওই যে দরজা, জানালা, ওই ভেন্টিলেটর, এরপরে ফ্যান, এগুলো যদি নাও থাকে বিল্ডিং হবে না, হবে না। কিন্তু যদি এই দুইটা জিনিস না থাকে, ছাদ নেই, পিলার নেই, বিল্ডিং থাকবে কিসের উপর? কোরআনে কারিমে এরকম 500 আয়াত আছে শরীয়তের বিধান, 500 আছে কবিরা গুনাহ, এগুলো যদি একটাও যদি না থাকে, এজন্য নামাজের ভেতরে দেখবেন 13টা ফরজ আছে, বাইরের ভেতরে দিয়ে বারবার গুরুত্ব কিন্তু ফরজের। এই 13টা ফরজের একটা ফরজও যদি কেউ ছেড়ে দেয় ওর নামাজ আর, কিন্তু যদি কেউ ওয়াজিব ছেড়ে যায় তো সিজদা দিলে নামাজ হবে না, হবে না। সুন্নত যদি ছেড়ে যায় নামাজ হবে না, হবে না। মুস্তাহাব যদি ছেড়ে যায় নামাজ হবে না, হবে না। এজন্য সুন্নাত, মুস্তাহাব, নফল এগুলো হচ্ছে অমৌলিক বিষয়, কিন্তু মৌলিক বিষয় হচ্ছে 13টা ফরজ আর 14টা ওয়াজিব। একটাও যদি আদায় না হয় আপনার নামাজ হবে না, ফল হবে জিরো বা শূন্য। আমার কথা যদি না বোঝার ভান করে থাকে আমার কিছু করার নেই। তাহলে এই মুহূর্তে এতদিন যা জানতাম যে কি আমাদের দাঁড়িয়ে পাল্লায় নিজে মাপ দেবে, ওই মাপ আপনাকে তুলে দেবে এক পাল্লায় সওয়াব, এক পাল্লায় নেকি না, ওই মাপ হবে গুরুত্বের ভিত্তিতে। এই মাপে সবার সওয়াব এক না, যার যে গুরুত্ব মন থেকে দিচ্ছে তা হবে গুরুত্বের ভিত্তিতে সওয়াব হয়। কিয়ামতের ময়দানে আপনার মাপ হবে গুরুত্বের ভিত্তিতে। এজন্য মৌলিক বিষয়গুলোর একটাও যেন ছেড়ে না যায়। নামাজ ওই শিক্ষাটা মানুষকে দেয়। আমার মনে হয় যাদের মগজ আছে আর একটু শিক্ষা আছে তারা বুঝেছে, কিন্তু একেবারে মগজ না থাকলে আপনার একবারে বিষয়টা বোঝা যাবে না, কারণ নতুন বিষয় তো, এতদিন শুনেছি ওই কায়দায়। এজন্য এই মুহূর্তে যাদের নেতা ঠিক নেই, আপনি নেতা ঠিক করেন।